বাড়ি না রাজপথ, আপোষ সংগ্রাম।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদানভুক্ত ও অনুমোদনহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান ধর্মঘট পালন করেছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। শিক্ষকরা জানান, গত আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সরকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করার ঘোষণা দিলেও এখনও বাস্তবায়নের কোনো অগ্রগতি দেখা যায়নি। দ্রুত জাতীয়করণ বাস্তবায়নের দাবিতে তারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং সরকারের প্রতি অবিলম্বে সিদ্ধান্ত কার্যকর করার আহ্বান জানিয়েছেন। অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা।
আমি বলতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে যদি আপনি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ফাইলগুলো ছেড়ে দেন, যদি এমপিওভুক্ত এবং জাতীয়করণের তালিকায় আশ্বস্ত করে নাই, আমাদের সামনে যদি প্রকাশ করেন, শুধুমাত্র পনেরোশো উনিশটা বা হাজার উননব্বইটা প্রতিষ্ঠান নন, বাংলাদেশের ন হাজার সাতাশটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা নয়, গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার নামকে কিয়ামত পর্যন্ত শ্রদ্ধা স্মরণ করে নেবে।
আজকে পাঁচটার মধ্যে যদি আমাদের এই হাজার নব্বইটি উনানব্বইটি প্রতিষ্ঠানের এমপিও বিজ্ঞপ্তি যদি না করা হয় এবং এনএমপিও কোড প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যদি গণবিজ্ঞপ্তি দেওয়া না হয়, আমরা আগামীকাল বারোটার মধ্যে আমাদের জীবন উৎসর্গ করে হলেও প্রধান উপদেষ্টার কার্যক্রম প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে যাব। সেখানে আমাদের হয় যায় না হয় মৃত্যু।
জানুয়ারির আঠাশ তারিখ এই সরকারের নির্দেশে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জাতীয়করণের ঘোষণা আপনারা দিয়েছিলেন। দেশের সকল মিডিয়ায় এর প্রমাণ অদ্যাবধি বিদ্যমান। আপোষ সংগ্রাম, দালালি না আজাদি, দালালি না
সংগ্রাম সংগ্রাম, আজাদি আজাদি,
Rita Srabanti, I one T V.
আজাদি, দালালি না আজাদি।